সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে অনেকদিন পর। সো আজকে আমি আমার পাখির সংক্রান্ত একটি নতুন ভিডিও নিয়ে আমি আবারও হাজির হলাম আপনাদের এই চ্যানেলে। সো আজকের ভিডিওটা হচ্ছে আমার পাখির অবস্থা সম্পর্কে আমি আবারও মানে দেখাবো, আমার আজকের পাখিদের কি অবস্থা এটা দেখানোর জন্য আবারও আসলাম আর কি। এই যে সো দেখতে পাচ্ছেন পাখিদের অবস্থা কি। আপনারা তো জানেন এখানে আমার একটা পাখি মারা গেছিল কিছুদিন আগে, আমি ওই দিন গত সপ্তাহে মারা গেছিল, আপনারা দেখছেন। সো এটা আসলে কি কারণে মরছে আমি সঠিক জানি না। তো মারা যাওয়ার পর এখানে আলাদা আমি আরেকটা জোড়া ছিল বাইরে থেকে কেনা, মানে বাইরে থেকে একটা জোড়া ছিল। আমি এই জোড়াটা মানে আপনারা এর আগেও দেখছেন এই জোড়াটাই, যে এই সাইডে যে জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে এই জোড়াটা আমি অনেক আগ থেকে রাখছি। এটা হচ্ছে ওই নীল কালারের যে পাখিটা দেখতে পাচ্ছেন বাজরিগার, ওটা হচ্ছে ফিমেল পাখি। এটার সাথে আমি অনেক আগে একবার এক মাস আগে একটা জোড়া দিয়েছিলাম এই পাখিটার সাথে। এটা বাইরে থেকে কিনা পাখি ছিল আমার। এই যে সবুজ কালারের যেটা দেখতেছেন এটা, এটা হচ্ছে স্প্রিঙ্গল বাজরিগার। এটা বাইরে থেকে কিনা, এটার সাথে জোড়া দেওয়ার জন্য মূলত রাখছি, মানে কিনছিলাম আর কি তখন। সো ওটা মারা যাওয়ার পর এখন এই জোড়াটাকে দিয়ে দিছে। আমার প্ল্যান ছিল যে কি বাজরিগারের তিনটা জোড়া রাখবো, ওই বাচ্চা যেগুলো হয়েছে ওখান থেকে ওখান ওই ওখানে দুইটা পাখি ছিল, বাচ্চা যেগুলো হয়েছে ওই দুইটার মধ্যে ওগুলো অ্যাডাল্ট হয়েছিল। মূলত ওই দুইটার সাথে আমি বাইরে থেকে দুইটা পাখি কিনে জোড়া দিব দিছিলাম ঠিক। এখন একটা তো মারা গেছে, পরবর্তীতে আমি এক জোড়া আর রাখি নাই, এক জোড়া আমি এখানে ওগুলোকে এখানে দিয়ে দিছি। ওটা মারা যাওয়ার পরে এই তিনটাকে দিয়ে দিছি। চিন্তা করলাম যে আর জোড়া রাখবো না, আর আরেকটা জোড়া বাড়াবো হচ্ছে শুধু এইটা, যেটা পুরাতন আগে থেকে রাখছিলাম সেটাকে। তো আমি আর জোড়া বাড়াইনি, এই একটা আছে। আর এখানে হচ্ছে মনে করেন যে কি জাভাগুলোকে আলাদা করে রাখছি, আর এদেরকে ও রাখছিলাম এক সপ্তাহ, দেখে এদের কি হয়। এভাবে আলাদা আপনি যদি পাট মানে ইয়ে করে রাখেন, পাখি যদি ডিম না দেয় বা ব্রিডিং যদি ব্রিডিংয়ে যদি অনাগ্রহী থাকে, তাইলে তাদেরকে এভাবে পার্টিশনভাবে রাখতে হবে আলাদা আলাদা খাঁচায় পাশাপাশি, তাহলে একজন একজনকে দেখে একটা আকর্ষণ ফিল করবে। এতে দেখা যাবে কি আপনি যদি এক সপ্তাহ বা দশ দিন পরে এদেরকে এক একসাথে করে ফেলেন এভাবে আলাদা রেখে, দেখা যাবে তারা ব্রিডিংয়ের জন্য আবার প্রস্তুত হবে বা ব্রিডিংয়ে অনেকটা আগ্রহী হয়ে উঠবে, যেটা ডিম পাড়তে সহায়তা করবে ওদের জন্য। মূলত তার জন্য রাখছে এই জামাগুলোকে। দেখতে পাচ্ছেন অনেক উড়াউড়ি করে, একটু চঞ্চল প্রকৃতির তো, তবে ব্রিডিংয়ের সময় যদিও একটু কম চঞ্চল থাকে, ওরা একটু চুপচাপ থাকে তখন সবসময়, দেখতেই পাচ্ছেন। এই যে এদিকে আরেকটা রাখছে, এদের আবার এক সপ্তাহ পরে একসাথে করে দিব। এক সপ্তাহকে আর এক সপ্তাহ আর বেশি দিন নাই, চার পাঁচ দিন পরে একসাথে করে দিব। আর নতুন জোড়াটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে নতুন জোড়া। আর এই জোড়া এটা রানিং জোড়া ছিল, এদের এক মাস রেস্টে দিয়ে আমি এখন আবার ওদেরকে ব্রিডিং এর জন্য দিয়ে দিছি। এরা আগে দুইবার ডিম পারছিল, ডিম থেকে বাচ্চাও ফুটাইছে দুইবার। তো এই জন্য চিন্তা করলাম যে এখন একটু রেস্টে দিয়ে দিই, কেননা বেশি দিন যদি বেশি একেবারে টানা যদি ডিম থেকে বাচ্চা ফুটায় ওদের কাছ থেকে ব্রিডিং করে, দেখা যাবে ওরা মারা যাবে, ওদের শরীরে নানা ধরনের ক্যালসিয়ামের অভাব দেখা দিবে, মারা যাবে। ডিম একটা বার তো দেখছিলাম, আপনাদেরকে দেখানোর ট্রাই করি, বারবার দেখানোটা ঠিক হবে কিনা জানি না, তারপরে আমি দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে ডিম পারছে যে ওটা। আমি দেখালে আপনারা বুঝবেন, দুইটা দিছে ডিম। এভাবে দেখানোটা আসলে উচিত না, তারপর একটু দেখালাম, ওদের একটু ডিস্টার্ব ফিল হচ্ছে। অনেকের আছে কি ব্রিডিং বক্স আছে, তারা ওই ওখানে দরজা খুলে দেখতে পারে, বাট এটা তো হারে, এই জন্য আমি একটু ইয়া করে দেখালাম আর কি। এদের অবস্থা হচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন এটা নতুন দুটো ডিম দিচ্ছে। ইনশাল্লাহ যদি হয় তারা, তাহলে সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ দুইটা ডিম থেকে বা আরো ডিম পারবে বা বাচ্চা ফুটবে ওদের। আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এদের দিয়ে অনেক ডিম পাড়ানোর ট্রাই করতেছে কিন্তু পারতেছে না কেন জানি। এখন আপনারা যদি কোনো ট্রিক্স জানেন তাহলে আমরা বললেন, তাহলে আমি ওই এটা ফলো করব, দেন ওদের ডিম পাড়ার জন্য কি সলিউশন হবে ওটা আপনারা বললে আমি জাস্ট ওটা ট্রাই করবো আর কি। ফেব্রুয়ারিতে আনছিলাম, প্রায় অনেক মাস হয়ে গেছে। অ্যাডাল্ট পাখি, নিউ অ্যাডাল্ট ছিল। আর এটা খালি পুরো রয়েছে কারণ এখানে আমি জাবাগুলোকে আবার রাখবো, জাবাগুলোকে আলাদা করছি কয়েকদিনের জন্য, ওদেরকে আবার রাখবো এখানে। এই হাঁড়িটা সবসময় রাখলে এটা বাঁক হয়ে যায়, বুঝি না। আপনারা জানেন আমি কিছুদিন আগে ডায়মন্ড ঘুঘু বেচে দিছি। কেন বেচলাম? ওটার কারণ হচ্ছে এই বাজিকার পাখি বাড়ানোর জন্য মূলত বেচা। আমি চাইতেছি বাজিকার পাখি এতটা বাড়ছে যে আমার পাখি বিক্রি করতেছে এই এক জোড়া ডায়মন্ড ঘুঘু। চিন্তা করলাম যে ঘুঘু তো এক জোড়া আছে, ডায়মন্ড ঘুঘু রাইখা কি হবে? ডায়মন্ড ঘুঘু আর এই অস্ট্রেলিয়ানের মধ্যে পার্থক্য, ডায়মন্ড হচ্ছে ছোট ঘুঘু আর এটা হচ্ছে বড় ঘুঘু, চাই চিন্তা করলাম বেশি একটা পার্থক্য নেই, তাই ঘুঘু এক জোড়া রাখলাম আর এখানে জাবা এক জোড়া রাখতেছি। আর এদের জাবার ব্রিডিং সিজন হচ্ছে আগস্ট মাস থেকে শুরু, যদিও এখন আগস্ট মাস শুরু হয়ে শেষও হয়ে গেছে। আগস্ট মাস থেকে প্রায় এপ্রিল মাস পর্যন্ত ওদের একটা ব্রিডিং সিজন থাকে। বাকি তিন চার মাস ওরা রেস্ট রাখতে পারেন বা ব্রিডিং করাতে চাইলেও করাতে পারেন, বাট মেইন সিজন হচ্ছে এখন আর কি। এখন সব থেকে বেশি ডিম থেকে বাচ্চা ডিম বাচ্চা বেশি করবে হচ্ছে ওদের মেইন সিজন।
তো এই বাজরিগারের মানে এই যে কালারটা দেখতে পাচ্ছেন ক্লাসিক বাজরিগার, এই যে দেখতে পাচ্ছেন গ্রিন কালার, এটা মূলত এই পেয়ার থেকে হয়েছে, এই জোড়া থেকে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাম সাইডের এটা আর কি, এই যেটা দুটা ডিম দিছে এখন, এদের থেকে মূলত হয়েছে। এদের তো আপনারা কালারটা দেখছেন, একটা হচ্ছে লুটিনো, একটা হচ্ছে ক্লাসিক। একটা হচ্ছে ক্লাসিক হচ্ছে ব্লু আর হচ্ছে লুটিনো হলুদ, যেটা ওই দুইটা থেকে মূলত ওই ক্লাসিকের এই কালারটা আসছে আর কি, এই গ্রিন কালারটা, গ্রিন কালারের এটা আসছে। আর আপনারা বাজরিগার যদি অনেক কালার পেতে চান, বাচ্চা ডিম থেকে বাচ্চা ফুটে অনেক কালার পেতে চান, এই বাজরিগারটা নেবেন। এই এই ক্লাসিক্যাল যে এই গ্রিন কালারের এটা, এটাও নিতে পারেন, চাইলে ব্লুটাও নিতে পারেন, দুইটা থেকে কিন্তু ভালো কালার আসে। তবে আমি বেশিরভাগই ব্লু কালার পাইছি। সো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।